আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো Solar System BD থেকে আপনাকে সোলার সিস্টেম করে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনার এখানে যে মেশিনগুলো আছে এগুলো কেমন চলতেছে?
এগুলো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে?
হ্যাঁ, এবং ফ্যানও চলতেছে, বাতিও চলতেছে, সব চলতেছে।
ফ্যান চলতেছে, সব চলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হৃদয় মেডিকেল কর্নারে চলে আসলাম এবং এর ভিতরে হৃদয় টেইলার্সও আছে এই একই বিল্ডিং এর ভিতরে। তো আমরা হৃদয় মেডিকেল কর্নারে এখানে একটি ফার্মেসি, এটাতে আপনার ফ্যান লাইট চলবে। আর এটার পিছনে আমাদের যে টেইলার্সের দোকান আছে, সেই টেইলার্সে আমরা একটি 1800 ওয়াটের হাইব্রিড 2200 বি একটা ইনভার্টার আমরা ইনস্টল করেছি। এখানে সব ধরনের প্রোটেকশন দিয়েছি এবং এখানে কিন্তু রহিম আফরোজের TFB 200 এম্পিয়ারের 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়েছি, এটা 30 মাসের ওয়ারেন্টি। আর আমাদের যে সোলার ইনভার্টারটা আছে, এই সোলার ইনভার্টার হলো আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে। এই ইনভার্টার থেকে আপনারা যারা বাসা বাড়ির জন্য ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই মনে রাখবেন যে আপনার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি এগুলো চলতে পারে, আপনার সবসময় চলবে সোলার থেকে। এই ধরনের কানেকশন করতে পারেন। যাদের ছোট ফ্যামিলি আছে, যারা হাইব্রিড সোলার সিস্টেম করতে চান তারা করবেন সেটা হলো যে এতে আপনার 8 থেকে 10টা লাইট দিতে পারবেন, 6 থেকে 7টা ফ্যান দিতে পারবেন এবং সাথে টিভি দিতে পারেন, বা যদি টিভি না থাকে তার সাথে আপনার আর একটা ফ্রিজ দিতে পারেন, টিভি সাথে দিতে পারেন, দুইটা একসাথে দিতে পারেন। তো এইগুলো কিন্তু আপনার বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবেন। আর যদি এরকমের কারখানার জন্য ইউজ করেন তাহলে আপনার এই ঝুঁকি মেশিনগুলোও আপনি 2টা 3টা একসাথে ব্যবহার করতে পারবেন। তো যারা এই ধরনের টেইলার্সে যারা কাজ করেন বা বাসা বাড়ির জন্য যারা নিতে চাচ্ছেন আমাদের এই ইনভার্টারগুলো, এই প্যাকেজটি 1,20,000 টাকার মধ্যে আমরা এই প্যাকেজগুলো দিচ্ছি সারা বাংলাদেশের সব জায়গাতেই। শুধু আপনার পিক আপ ভাড়ার খরচটা দেবেন বা আপনার প্রোডাক্টটা যে পিক আপ করবেন সেটার শুধু খরচটা আপনাদের, বাকি আর আমরা সব কিছু একদম অল এভরিথিং আপনার বাড়িতে গিয়ে আমরা লাগাই দিয়ে আসবো। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের ইনভার্টার বা এই ধরনের সোলার সিস্টেম করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমরা কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো Solar System BD থেকে আপনাকে সোলার সিস্টেম করে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনার এখানে যে মেশিনগুলো আছে এগুলো কেমন চলতেছে?
এগুলো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে?
হ্যাঁ, এবং ফ্যানও চলতেছে, বাতিও চলতেছে, সব চলতেছে।
ফ্যান চলতেছে, সব চলে। এখানে এটা কি মেশিন, নাম কি?
এটা ঝুঁকি, কিন্তু আমি এটা ই করাইছি, আপনার ওই যে সার্ভো মোটর লাগাইছি, সার্ভো মোটর চলতেছে।
সার্ভো মোটর লাগাইছেন? আচ্ছা, সার্ভো মোটর দিয়ে ঝুঁকি মেশিনটা চলতেছে।
ঝুঁকি মেশিন চালাইছি, হ্যাঁ, দুইটা মেশিন চলবে।
আপনার এখানে দুইটা মেশিন চলবে, এখানে দুইটা মেশিন আছে, এক ভাই কাজ করতেছে আর এক ভাই পরে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দুইটা মেশিনের কাজ চলতেছে। আর এখানে আমরা যেটা করলাম, এখানে আমাদের এখানে ফ্যান আর কিছু লাইট আছে, বড় একটা লাইট, ছোট 2-3টা লাইট আছে, আলো দরকার হয়।
আমার সামনে ফার্মেসির দোকানও আছে।
এবং সামনে একটি ফার্মেসি আছে, এই ফার্মেসিটা হলো আপনার এখানে লাইট টাইট আছে, আমি একটু দেখাই।
এগুলো এখানে দেখেন, এগুলো হলো সব হলো ফার্মেসি। হ্যাঁ, এটা ফার্মেসির লাইট টাইট আছে, এগুলো সব কিছুই চলবো সোলার থেকে। আর এখানে আপনার এই যে শামীম ভাইয়ের একটা ছোটোখাটো একটা কারখানাই বলা যায়। তো ওই কারখানায় আসলে এলাকার ভিতর তো মোটামুটি ফেমাস। তো ভাইয়ের এখানে আপনার যে কাজগুলো হয় এগুলো আসলে বিদ্যুৎ না থাকার কারণে খুবই ঝামেলা পোহাতে হয়, যার কারণে শামীম ভাই কষ্ট করে হলেও সে একটা ভালো সেট আপ করছে, ভালো একটা উদ্যোগ নিছে। আর সেই জন্য আমি শামীম ভাইয়ের অবশ্যই ধন্যবাদ জানাই। শামীম ভাই, কেমন আউটপুট পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্যানেল কটা লাগিয়েছেন?
চ্যানেল দুইটা বড়।
দুইটা, 615 ওয়াটের।
615।
আচ্ছা, আর হলো আপনার ইমিশন লাগাইছেন এক ব্যাটারি সিস্টেম, রিসান পরের এক ব্যাটারি সিস্টেম হাইব্রিড।
হাইব্রিড।
তাহলে হাইব্রিডটা দেখাই দিই। এটা হলো আপনার হাইব্রিডের সোলার ইনভার্টার। হ্যাঁ, এই যে সোলার সিস্টেম বিডি থেকে লাগানো হয়েছে, এটা দিয়ে সরাসরি ওনার এখানে যত মেশিন টেশিন আছে সব কিছু চলবে এই ইনভার্টার থেকে। ইনভার্টার 1800 ওয়াট লোড দিতে পারবো।
ভিতরে একটা কালকে
আর এখানে একটা মাত্র ব্যাটারি দেওয়া হয়েছে রহিম আফরোজের 30 এম্পিয়ারের 230 মাসের 200 এম্পিয়ার।
ভিতরে দরজা এই যে লাগাইলাম।
হ্যাঁ, তো আপনারা যারা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাসাবাড়ি এবং অফিস, মাদ্রাসা, মসজিদের জন্য আপনারা এই সেট আপগুলো করতে পারেন। এটা কিন্তু খুবই একটি ভালো একটি সেট আপ, আপনার সরাসরি সোলার থেকেও চলতে পারে এবং শেয়ার করে চলতে পারে। শুধু কারেন্ট থেকে চালালে তাও চালাতে পারবেন। IPS হিসাবে যদি ব্যবহার করতে চান, পরবর্তীতে যদি সোলার প্যানেল লাগাইতে চান সেটাও কিন্তু আপনারা এই ইনভার্টারে করতে পারবেন। যেহেতু আমরা এখানে এমপিপিটি এবং সাইন ওয়েভ ইনভার্টার দিচ্ছি, আপনারা যদি কোনো ছোট সার্ভার ইউজ করতে চান, যারা সার্ভার ব্যবহার করতেছেন, যারা আইএসপি ব্যবসা করতেছেন, তারাও আপনারা আমাদের এই ছোট ইনভার্টারটা নিতে পারেন। এবং এটা খুবই উন্নত মানের, বিল্ড কোয়ালিটি খুবই হেভি এবং আপনার এক ব্যাটারির মধ্যে একটি ভালো ইনভার্টার। তো প্রিয় দর্শক, যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন, ভবিষ্যতে করবেন, অবশ্যই আপনারা পরামর্শ করে দেখে শুনে ভালো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে সব ধরনের ছোট বড় ব্যাটারি, আপনার ইনভার্টার, solar প্যানেল থেকে শুরু করে সবই পাওয়া যায়। কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।